আপনাদের হাতে তো টাকা দেখতেছি।
আর টাকা ভাই হাজিরা পড়ছে, লাগছে টাকা পড়ছে।
ও, এটা কি একদিনের হাজিরের টাকা ভাগ করতেছেন সবারই নিয়ে?
একদিনের, একদিনের।
আলম ভাই 10 টাকা কমে মানে না একসাথে কাজ করে।
জি,
আলম ভাই 10 টাকা কম দেওয়া নেয় না টাকা একসাথে কাজ করে।
আর আপনারা কয় টাকা কম দিছে?
কম দিছে, আবার ঘুরাই দিছে।
বেশি দিছি, আরো 10 টাকা বেশি দিছি।
ঘুরে দিছিল? আচ্ছা আচ্ছা, তো আপনারা যে কাজ করেন, এটা তো শ্রমের বিনিময়ে কাজ করেন, খুব কষ্ট করেন।
10 টাকা আমার দেনা। কষ্টের মধ্যে, হ্যাঁ।
এটি কি কি কাজ আপনারা করেন?
ভাই এটি ইট বালু উড়াই, এরপরে সিলেকশন বালু উড়াই, বড় শেপের মধ্যে 12,000 বালু, 16,000 বালু আমরা উড়াইতে পারি।
খুব কষ্ট করেন না?
কষ্ট করে, হ্যাঁ।
আচ্ছা,
এরপরে আপনার মনে করেন যে ছাদের মধ্যে ওই ইট বালু উড়াই, এরপর মাটি কাটি, সবই করি পরিশ্রমে কাম।
মানে খুব পরিশ্রমের কাজগুলি করেন।
এরপরে আপনার আবার পানির তলের থেকে কণা উড়াইতে পারি।
পানির তলেতে ডুবাইয়া কণাও উড়াইছি,
জি জি জি,
পানির তলেতে ডুবাইয়া কণাও উড়াইছি। নগর উত্তরপাড়া এই কণা উড়াইতে নিছিল, যাওয়ার পরে কইছে, কয় রাস্তার মাঝে কণা গিয়া দে কোমর পানির নিচে কণা গিয়া লইছে, মানে লইয়াও তো বেশি হইরেছে ডালিম ভাই।
হ্যাঁ, কি করছেন? আচ্ছা আচ্ছা,
মানে এই কণা চুক্তি লইয়া লাইছি, বেশে হইরে গেছি গা, অনেক কয় কণা আমার উড়াই দিয়ে যাইতে হইব।
তো উড়াইছেন পরে
পরে বল লইয়া গেছি, তাগার লইয়া মনে করেন যে সিলিটার নিয়ে এমনি কুইরা কুইরা পানির তলে তো ডুবাইয়া কণা তুলছি।
হ্যাঁ,
হোস্টেলের সামনে বসে থাকেন আপনারা সবসময়, সন্ধ্যা বাজে আসেন, সারাদিন পরিশ্রম করেন, সন্ধ্যা বাজে গোসল টোসল করে সন্ধ্যা আপনারা এখানে সকলে মিলে আড্ডা দেন নাকি?
আড্ডা দিয়ে কবি চা খাই আমরা, ইয়া করি কি চা চা খাই।
চাটা খান। এই চার পয়সাটা কি তাদের নিজস্ব, যার যার নিজ নিজ অবস্থান থেকে খায় নাকি আপনি নিজে খাওয়ান? যেহেতু আপনি মালিক,
আমি নিজে খাওয়াই, আবার হেরারও খাওয়াই, হেরাও মনে করি একসাথে ইয়া করে কি মিলজিল করে খাই কি।
মিলজুল করে খান। আচ্ছা, আর সারাদিন যে পরিশ্রম করেন, টাকা যেগুলি আনেন এগুলি সন্ধ্যা বাজে এই
জলিল ভাই দোকানে বইয়া টাকা
বিদায় করেন।
চাটা খাওয়াই সর্দারে, আর সিগারেটটা আমরা তরফ থেকে যায় আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে সারা সর্দারে খাওয়ায়, তো উনি তো অস্বীকার করে যে আমি খাওয়াই না।
না মানে খাওয়ায়ও, আবার এই সিগারেটটা আমরা দেওয়ান লাগে আর কি।
ফারুক ভাই, আজকে বন্ধ করে কত পাইছেন ভাই?
আজকে 700 টাকা হয়েছে।
700 টাকা পাইছেন, আলহামদুলিল্লাহ। যাক, আজকের হাজিরাটা ওনারা 700 টাকা পাইছেন।
700 টাকা পাইয়া আমরা যা কবি আর চা লাগাইছি।
চা লাগাইছেন, খরচ করে লাইছেন,
হ্যাঁ
খরচ করছি 150 টাকা চার বিল দিছি, 150 টাকা চার বিল, আর কবির বিল দিছি 60 টাকা।
150 টাকা চার বিল দিছেন, তাহলে এইটি সবাই মিলে খাইছেন।
সবাই মিলে খাইছি।
তাহলে আপনাদের মন মানুষ তো অনেক ভালো ভাই।
আরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই আমরা সবাই বই এক আটা মোটা করি, আমরা ফুটতে করি।
আমি তো আপনাদের ভিডিও মাঝে মাঝে করি এবং নেটে প্রচার করি সামাজিক মাধ্যমে, এটাকে আপনার রাগ হন ভাই?
না না না, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, রাগ হন,
হ্যাঁ, না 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 না, আর কি কোন ভাই, এটা খুব ভালো লাগে।
ভালো লাগে।
দোয়া করেন
হ্যাঁ
আচ্ছা,
সবাই যে একসাথে
ইনশাল্লাহ,
তো আপনারা দোয়া করেন যাতে আমাদের ভিডিওগুলি সবাই দেখে,
মিলেমিশে কাজ করে যাইতে পারি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই যে লাইক কমেন্ট করে, ফলো করে।
ইনশাল্লাহ। মনে করেন বর্ষাকাল তো কামের তো বেশি বেশি পড়েছি গা, মানে চলার তো বেশি সমস্যা।
যে
মানে মনে করেন যে এন যেমন লাগে হেন যেমন লাগে, কাম তো মানে আপনারও যার বদ্ধ, আমরা বালুর ফাল বানতে পারি না, মানে কি করি, খুব অসহায় আছি।
বুঝতে পারছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর হায়দরনগর বর্তলি বাজার যারা আছেন, হায়দরনগর, পাইকারচর, কমলপুর এবং তাত্ত্বকান্দি কিছু লোক মিলে তারা খেটে খাওয়া, পরিশ্রম করে হাড়ভাঙ্গা ওই ধরনের কাজগুলি করে থাকেন, ঠিক না?
জি।
তো এই এলাকায় তো কাজগুলি করেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওনারা আসলে বর্ষাকাল কাজ এখন কম, তো কমের কারণে ওনারা, আপনারা যারা ভিডিওগুলি দেখছেন অবশ্যই ভাইদেরকে বিভিন্ন কাজ দিবেন, ভাইরা ঠিক মতো আপনাদের কাজগুলো করে দিবে। তো অবশ্যই আর ভিডিওটি দেখার সাথে সাথে ফলো করে দিবেন, শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে।